সিঙ্গাপুরের পরিবারের জন্য বাংলাদেশি 10 জন মহিলা গৃহ প্রয়োজন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধু মহিলাদের জন্য। যে বোনেরা আমাকে রিকোয়েস্ট করেছেন, অনেকবার অনেকবার রিকোয়েস্ট করছেন যে ভাই সিঙ্গাপুরের কোনো জবস আপডেট আছে কিনা মহিলাদের জন্য, সিঙ্গাপুরের কোনো যাওয়ার কোনো ওয়ে আছে কিনা মহিলাদের জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং এই ভিডিওটি থাকবে আপনার এভরিথিং A to Z। আপনারা কারা যেতে পারবেন না, কারা যেতে পারবেন, আপনার বেসিক ইংলিশ জানা লাগবে কিনা, যারা বিদেশ ফেরত আছে আপনার তাদের কী করণীয় এবং বয়স কত থেকে কত, এভরিথিং এবং স্যালারি দিবে কত, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ A to Z আলোচনা করবো। Okay, let's go start this video. যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম্বার 1 হচ্ছে রান্না সহ যাবতীয় কাজে করার মন মানসিকতা থাকতে হবে। ওকে, নাম্বার 2 হচ্ছে বেসিক ইংলিশ ভালো জানতে হবে। ওকে, বেসিক ইংলিশ ভালো জানলে that's is enough. Okay, 2 হচ্ছে সর্বনিম্ন এসএসসি পাস হলে ভালো হয় অথবা বিদেশ ফেরত অগ্রাধিকার। ওকে, এসএসসি পাস থাকলে ভালো হয়, অতএব যারা বিদেশ করছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নাম্বার 3 হচ্ছে গৃহকর্মী বয়স হতে হবে 21 থেকে 38 বছর পর্যন্ত। ওকে, নাম্বার 3 হচ্ছে গৃহকর্মীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর পর্যন্ত। শরীর ভালো ফিট হতে হবে, মেডিকেল ফিট হতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার ব্লাড প্রেশার নর্মাল হতে হবে, ডায়াবেটিক্স বা টিবি রোগ থাকতে পারবে না। ওকে, তারপর হচ্ছে আপনার মাসিক সার্কুলার বেতন। ওকে, আপনি আপনার মালিকে 450 থেকে 550 ডলার সিঙ্গাপুর ডলার বেতন দেবে। ওকে, খাবার ফ্রি, বাসস্থান ফ্রি, সপ্তাহে একদিন ছুটি বা মাসে 2 দিন ছুটি। ওকে, ছুটির দিন কাজ করলে আলাদা বেতন, যদি আপনি ছুটির দিন কাজ করেন তাহলে আপনাকে আলাদা বেতন দেওয়া হবে। ওকে, কাজের মেয়াদ 1 থেকে 2 বছর প্লাস হবে। ওকে, সর্বনিম্ন 1 থেকে 2 বছর প্লাস হবে। এবং আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এখানে আপনারা আবেদন করতে হলে মনোযোগ দিয়ে শুনুন। ওকে, আপনারা এই ফাইল মানে এই ডকুমেন্টসগুলো দেওয়া লাগবে। আগ্রহীগণ আপনার পূর্ণাঙ্গ সিভি, ওকে, আপনার সিভি দিতে হবে, প্লাস সার্টিফিকেট দিতে হবে, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট দেওয়া লাগবে, প্লাস আপনার ছবি দেওয়া লাগবে, পাসপোর্টের আপনার PDF file দেওয়া লাগবে, মেন যে পেজটার। ওকে, তারপরে আপনার ফটো দেওয়া লাগবে। ওকে, ফটো বলতে আপনার পাসপোর্ট সাইজের ফটো দেওয়া লাগবে, আর আপনার ছবি বলতে আপনার ফুল বডি একটা ছবি দিতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার আমাদের একটি PDF ফাইলে হোয়াটসঅ্যাপ করুন। অতএব আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো, সেখানে আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই ফাইলগুলো আপনারা কম্পিউটার দোকানে যাবেন, গিয়ে আপনারা একটা সিভি মেক করবেন, মেক করে প্লাস এই আপনার এই ছবি সহকারে এভরিথিং এই ডকুমেন্টসগুলো একটা পিডিএফ ফাইল করে, ঠিক আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে পিডিএফ করবেন বা সেন্ড করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার নিয়োগকর্তা থেকে আপনার যে সিঙ্গাপুর এজেন্সি আপনাকে নিয়োগ দিবে, ওকে 2 মাসের বেতন এজেন্সি হিসেবে কেটে নিবে, অর্থাৎ কর্তন করা হবে। সিঙ্গাপুর যে এজেন্সি আপনাদেরকে নিয়োগ দিচ্ছে তারা 2 মাস অনলি 2 মাসে, প্রথম 2 মাসের বেতন আপনি পাবেন না, তারা কেটে নিবে। ওকে, যারা যেতে আগ্রহী অবশ্যই আপনারা আর্জেন্ট যোগাযোগ করবেন। জবস অফারটি সীমিত সময়ের জন্য। ওকে, তো অবশ্যই আপনারা ভিডিওটি সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, দেখা হবে আবার নেক্সট কোনো জবস আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।